আসামবস্তি ব্রিজ চলে আসছি, এটা হচ্ছে রাঙামাটিতে। আমি যদি আপনাদেরকে আসামবস্তি ব্রিজের ডান পাশের ভিউটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। আসলে পুরো রাঙামাটি আর কাপ্তাই অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। এটা হচ্ছে রাঙামাটি আসামবস্তি ব্রিজ। এই ব্রিজের নাম আসামবস্তি কেন করা হয়েছে সেটা আমার ধারণা নেই, তবে একটু বলতে পারি, সেটা হচ্ছে এখানে সম্ভবত কোনো বস্তি রয়েছে, যার কারণে এটার নাম আসাম বস্তি দেওয়া হয়েছে। যাই হোক, আসাম বস্তির অনেক ভিডিও আমি দেখেছি, তো এবার সশরীরে চলে আসলাম। ভিউটা সুন্দর, তবে বিকেলবেলা এইখানে অনেক মানুষ হয়। এখানে যাওয়ার সময় আমরা দেখেছি অনেক চটপটি, ফুচকার দোকান, বিভিন্ন ফল ফ্রুটসের দোকান, অনেক মানুষ এখানে আড্ডা দিতে আসে, মানুষের সমাগম হয় বিকেলবেলা। যাই হোক, আপনারা যারা আসেন নাই আসবেন, রাঙামাটি কাপ্তাই ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে আপনাদের।